আসসালামু আলাইকুম, আমি rose pigeon loft থেকে। ফুল স্প্রিং একটা গলা কষা কালদম নর, সাথে একটা মাদি আছে, জোড়াই নিছি, আসলে জোড়াই নেওয়া হয়েছে। মাদিটা নরের চাইতে বড়, আর নরটা আসলে কষে দেখে আসলে ওর ইটা মাথাটা ছোট করে রাখছে। তারপরও মাদি বড়, মাদি অনেক বড় সাইজ নরের চাইতে। নরটা কিন্তু ফুল স্প্রিং। সারাদিন আজকে রোদ্রে ছিল, এর জন্য মনে হয় একটু টায়ার্ড হয়ে গেছে, তেমন একটা কষতেছে না, তেমন কষা দেখতেছি না, কিন্তু ফুল স্প্রিং আমি যখন নিছি অনেকটা কষছে। নটটা খুবই সুন্দর। এখনো আমি কোনো ধরনের ফাটা পাইনি, নখগুলা সবই সাদা। তারপর কিছুদিন রাখি, ডিম বাচ্চা করি, তখন বোঝা যাবে। এই যে দেখেন কেমন কষে, কষা ভালো, কিন্তু আসলে মাত্রই সবে আসলো তো আমার বাসায়। যাক সময় যাক, ওদের একটু সময় দিই, তারপরে কষায় দেখাবো না, দেখবেন কেমন ফুল স্প্রিং করে। আসলে মূল আকর্ষণই হচ্ছে স্প্রিংটা। কালদম তো আমার আরো আছে। তো আচ্ছা, আরেকটা কথা, আমি এখন ওয়্যারলেস মাইক্রোফোন দিয়ে কথা বলতেছি, তো এটা অফ করে আমি আগে যেরকম আমার ফোন দিয়ে কথা বলতাম সেভাবে আবার বলবো। তো আপনারাই আসলে আমাকে একটু বলে দিবেন কোন ভয়েসটা বেশি ভালো হয়েছে, আমার ফোনের স্পিকার থেকে নাকি ওয়্যারলেস থেকে। আসলে এতটাই নয়েজ আর হচ্ছে এতটাই সাউন্ড হয়, অনেকে বিরক্ত হয়, এই কারণে আসলে আমি বুঝতে পারি না যে কোন ভয়েসটা বেশি ভালো হবে। আর এটা ইউজ আমি করি না, খুব কম, প্রথম প্রথম করছিলাম, আজকে আবার হঠাৎ এটা চোখে পড়লো, তো ভাবলাম এটা দিয়ে একটা ভিডিও করি। তো
এখন যে কথা বলতেছি এটা হচ্ছে আমার ফোনের স্পিকার, যেভাবে সবসময় আপনারা আমাকে শুনতে পান। আর আগে যেটা কথা বলেছিলাম সেটা আমার ওয়্যারলেস মাইক্রোফোনে ছিল। তো কোনটা বেশি ভালো হয়েছে আমাকে একটু জানাবেন, ওইভাবেই ভিডিওটা করব। তো কালদম আমার কাছে আরেকটা আছে, আমি সেটা একটু এনে দেখাচ্ছি। এটা একটা বিগ সাইজের কালদম, ক্রিম চোখের বিন্দুমণির। দেখবেন রোদ্রে চোখটা কিন্তু একদম বিন্দুমণি হয়ে যেতেছে, পুরোপুরি ক্রিম চোখের, নখ ঠোঁট সব সাদা। এখন আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন ওর সাথে কেমন লাগে।
যদি এই কালদমটা কারো ভালো লাগে অবশ্যই নিতে পারবেন। এটা সিঙ্গেল নর আছে, এর সাথে মাদি দেওয়া যাবে অবশ্য। ওদের চোখের সাথে ওর চোখটা মিলবে না, ওর গেট আপ চোখ সব কিছু আলাদা। আর ও হচ্ছে স্প্রিং, এই জন্য আসলে আমার কাছে ভালো লাগছে। এখন স্প্রিং করস না কেন ভাই? তখন আনছি পরে অনেক স্প্রিং করছে, অনেক, মানে আপনারা বুঝাইতে পারবো না এই যে এত স্প্রিং করছে, ভালো লাগছে আমার কাছে। আচ্ছা যাই হোক, মাত্র আসছে, খাবার টাবার দিই, ওরা রিল্যাক্স হোক, বাসা বাড়ি চিনুক, তারপর একটা টাইম ফুল স্প্রিংভাবে ভিডিও করে দিব। রোদে মাথা টন টন করতেছে, মনে হয় ফেটে যাবে, এতটাই তাপ রোদের। তো সবাই ভালো থাকবেন। এখন ডাকতেছে, দেখি কেমন ডাকে। এই ডাকের মধ্যে ওর স্প্রিংটা বোঝা যাবে। মাশাআল্লাহ, পিছন দিকে টানে, ওই আমার কালো দোপাসটার মতো। আচ্ছা, কালো দোপাসটার সাথেও ওরে ডাকায়, মানে একসাথে ভিডিও করব। কালো দোপাসটা এরকম ডাকতে ডাকতে পিছনের দিকে চলে যায়, এতটাই স্প্রিং করে। তো সবাই মাশাআল্লাহ বলবেন। আজকে এইটুকুই, আসসালামু আলাইকুম।